পরিবেশবাদী সংগঠন গ্রিন ভয়েস শেরপুর জেলা শাখার পক্ষ থেকে আজকে আমরা বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ করলাম। গ্রিন ভয়েস সবসময় এরকম দুর্যোগ মুহূর্তে সহায়তা করে থাকে। আমরা শেরপুর জেলার পক্ষ থেকে বন্যায় যারা বাড়ি ঘরে আটকে আছে তাদেরকে সহায়তা করলাম। আমাদের এই সহায়তা অব্যাহত থাকবে। গ্রিন ভয়েসের পক্ষ থেকে আমরা শেরপুর জেলার পক্ষ থেকে উচ্চবিত্তদের আহ্বান জানাই, শেরপুরে বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের মাঝে যেন তারাও ত্রাণ সহায়তা করে।
এর উদ্যোগে আজকে যে ত্রাণ বিতরণের কার্যক্রম ৫ নং ধলা ইউনিয়নের চেয়ারম্যান হিসাবে দরিদ্র একটা এলাকা পাঞ্জরভাঙ্গা উলাকান্দা, সেখানে আমরা ত্রাণ পৌঁছাইতে পারি নাই। গ্রিন ভয়েসের ত্রাণটা আমরা সহযোগিতা করে প্রত্যেকটা গরিব দুঃখীর মাঝে এবং বন্যা কবলিতদের মাঝে বিতরণ করলাম।
গ্রিন ভয়েসের পক্ষ থেকে আমরা তৃণমূল পর্যায়ে যে যে সমস্ত এলাকায় ফ্লাড হয়েছে আমরা মালামাল দিয়ে দিছি ত্রাণ। এবং আমরা চাচ্ছি আপনারা যারা সহৃদয়বান আছেন, বিত্তবান আছেন, আমাদের পাশে এসে দাঁড়ান, এই লোকগুলোকে রক্ষা করেন।